বিরলে ঐতিহ্যবাহী হাঁস খেলা অনুষ্ঠিত। নতুন প্রজন্মের কাছে দিন দিন অপরিচিত হয়ে গেছে বিলুপ্ত প্রায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের খেলা। তাই পুরাতন ঐতিহ্যকে কিছুটা ধরে রাখতে উপজেলার মাধববাটি গ্রামে অত্র এলাকার যুব সমাজের আয়োজনে আজ রবিবার সকালে অনুষ্ঠিত হয়েছে পুকুরে হাঁস ধরা খেলা প্রতিযোগিতা। স্থানীয় যুবকদের আয়োজনে উপজেলার পাঁচ নং বিরল ইউনিয়নের মাধববাটি সাবল সংযোগ ব্রিজ সংলগ্ন খালিদাল সাভার পুকুরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জনপ্রিয় এই খেলা দেখতে বিভিন্ন বয়সী মানুষের ভিড় জমে। সরে জমিনে গিয়ে দেখা যায় পুকুরে একটি হাঁস ছেড়ে দেয় আয়োজকরা। হাঁসটি ধরতে ঝাঁপিয়ে পড়ে বিশ জনের একটি দল। পুকুরের চারপাশে জড়ো হয়ে থাকা অসংখ্য মানুষ করতালি দিতে থাকে। হাঁস ধরতে শুরু হয় হইচই। প্রতিযোগীরা কখনো সাঁতার কাটে, আবার কখনো ডুব দিয়ে লেগে থাকে হাঁসটির পিছনে। খেলা দেখতে আসা বেশ কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, বেশ কয়েক বছর আগে পুকুরে হাঁস খেলা দেখা যাচ্ছিল, কিছুদিন ধরে এই খেলা আর দেখা যাচ্ছে না। গতকাল রাতে মাইকিং করে জানানো হয়েছিল আজ নাকি হাঁস খেলা হবে, এজন্য আসছি খেলা দেখতে। খেলা দেখে ভালো লাগলো। এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। উল্লেখ্য, তিরিশ টাকা করে টিকিট কেটে বিশ জনের একটি দল পুকুরে নামে। আয়োজকরা পুকুরে একটি হাঁস ছেড়ে দেয়। পানিতে ডুবে যে হাঁস ধরতে পারবে সে হাঁসটি পেয়ে যায়। আর হাঁস ধরতে শুরু হয় হইচই। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।